আসসালামু আলাইকুম, আমি আরিফ, me skill জোনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বীজগণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব, যে টাইপের সৃজনশীল থেকে প্রতি বছর কোনো না কোনো বোর্ডে কোশ্চেন আসে। সো আজকের ক্লাসটা যদি তুমি মিস করো তাহলে তুমি কিন্তু অনেক কিছু অনেক কিছু মিস করে ফেলবা। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে কমেন্টে জানাই দাও। ওকে, আমি যথাযথ চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। ওকে, তাহলে দেখো যে আমাদের যেটা বলছে এখানে যে x to the power four minus x square plus one equal zero, zero হলে হুম জিরো হলে বলছে x plus one by x এর মান কত, এবং খ নম্বরে বলছে দেখাও যে x to the power six plus one divided x cube equal হচ্ছে জিরো, এবং গ নম্বরে বলছে প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five equal minus root three. এইখানে তোমার হচ্ছে তিনটা ম্যাথই কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের যে ম্যাথটা আছে এটা অধিকাংশ স্টুডেন্টদের প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টের ভয়ের কারণ যে বাবা এই টাইপের ম্যাথ আমি কিভাবে সলভ করব। এইখানে প্লাস থাকতে পারে, প্লাস না থেকে মাইনাসও থাকতে পারে। সো মাইনাস থাকলে আমরা কি করব, প্লাস থাকলে কি করব, আমি সব কিছু ভাঙাই ভাঙাই দিব। ভিডিওটা একটু লং হতে পারে, সো নো টেনশন, তোমরা আসলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবা। যে টাইপের কোশ্চেন দিয়ে তোমরা হচ্ছে সলভ করতে পারবা ভিডিওটা দেখার পর। এই টাইপের কোশ্চেনও কিন্তু স্টুডেন্টের ভয়ের কারণ যে এই টাইপের কোশ্চেন দিলে তারা কিভাবে সলভ করবে। সো কোনো টেনশন নাই, দেখতে থাকো। তাহলে আমরা যে সমাধানে আসি, সলিউশনে আসি, তাহলে আমাদের প্রথমত কি করতে হবে, যে রাশিটা দেয়া আছে আমরা ওই রাশিটা প্রথমে তুলে ফেলবো। অর্থাৎ ক নম্বরের ক্ষেত্রে যদি আমি আসি তাহলে আমি লিখবো যে দেওয়া আছে। তাহলে আমাদের কি দেয়া আছে, যে x to the power four minus x square plus one equal হচ্ছে জিরো, তাই না? তো এখন আমরা কি করব, কোশ্চেন থাকতেই পারে যে এখন আমরা কি করতে পারি। তো এখন তোমরা যেটা করবা যে এইখানে এই যে মাঝখানে এক্স স্কোয়ারই থাক, এক্স থাক, হ্যাঁ যেটাই থাক, মাঝখানে এক্স স্কোয়ারই থাক, এক্স থাক অথবা এক্স কিউব থাক, যেটা থাকবে ওইটা দ্বারা প্রত্যেকটা পদকে তুমি ভাগ দেবা। তাহলে এইখানে আমাদের পদ আছে কয়টা, একটা, দুইটা, তিনটা। তার মানে হচ্ছে এই মাঝে যেটা থাকবে এই পদ দ্বারা প্রত্যেকটাকে ভাগ করবা। তাহলে আমাদের মাঝে কি আছে, এক্স স্কোয়ার। তাহলে আমি কি বলছি, মাঝের সংখ্যাটা দ্বারা প্রত্যেকটা পদকে ভাগ করতে হবে। তাহলে আমি ভাগ করি যে আমাদের আছে x to the power four, sorry.
আমাদের আছে কি তাহলে, বা আমাদের আছে এখানে x to the power four ভাগ কি এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, এখানে আছে এক্স স্কোয়ার ভাগ কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো। ওকে, বা এখন আসো আমাদের x to the power four মানে হচ্ছে বিষয়টা এরকম যে আমাদের উপরে এক্স আছে চারটা, নিচে এক্স আছে আমাদের দুইটা, তাই না? অথবা তুমি যদি এভাবে নাও করো, যে কখনো যদি দেখো যে আমাদের বেস সেম, অর্থাৎ এটারও বেসে এক্স, এটারও বেজ এক্স, বেজ যদি না বুঝো বেস মানে হচ্ছে ভিত্তি, তাহলে এটারও বেজ হচ্ছে এক্স, এটারও বেজ এক্স, এবং এরা পরস্পরে ভাগ অবস্থায় আছে। যদি কখনো এরকম দেখো যে বেস সেম এবং এরা পরস্পরে ভাগ অবস্থায় থাকে, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের হচ্ছে পাওয়ারটাকে বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ এক্স ফোর থেকে দুই বিয়োগ দিলে কত হলে দুই, ওকে, মাইনাস। সিমিলারলি এটা যেহেতু সেম, এটা এটা কেটে দাও, হ্যাঁ কেটে দিলে আমাদের কত হবে ওয়ান, দেন এইখানে আমাদের কি আসবে ওয়ান এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো। বা তাহলে আমাদের যেহেতু বের করতে বলছে এত এর মান x plus one by x, আমরা কি করব শুধুমাত্র x plus one by x স্কোয়ারকে এইদিকে রাখবো, দেন বাকি যে ওয়ান আছে ওয়ানটাকে এখন হচ্ছে ডান দিকে পার করে দিব। তাহলে কি দাঁড়ায় যে x square plus one by x square equal হচ্ছে আমাদের কি মাইনাস ওয়ান আছে, ওইদিকে গেলে হবে আমাদের প্লাস ওয়ান। ওকে, এখন আসো যে আমাদের বলছে কি x plus one by x, but এখানে কি দেওয়া আছে আমাদের x square plus one by x square, right? তো যদি কখনো এরকম থাকে যে আমাদের পাওয়ার বেশি দেওয়া আছে কমে কমে নিয়ে আসতে বলছে, তাহলে আমরা কি করব এখানে নিঃসন্দেহে আমরা সূত্র অ্যাপ্লাই করবো। ওকে, তাহলে এইখানে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি, এটাকে যদি এ হিসেবে কনসিডার করি বা বিবেচনা করি, এটাকে যদি আমরা বি হিসেবে বিবেচনা করি, তাহলে আমাদের বিষয়টা কি দাঁড়ায় যে a square plus d square, এই যে a square plus d square, এই a square plus d square সূত্র হচ্ছে আমাদের a plus b whole square minus হচ্ছে টু এ বি। ওকে, তাহলে এটাকে যদি আমরা এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা পাবো x plus one by x whole square minus two a b equal to one. Okay, বা তাহলে আমাদের কি দাঁড়ায় এখানে x plus one by x তার উপরে স্কোয়ার, তাহলে এটা এটা কাটা, দুই এদিকে মাইনাস অবস্থায় আছে ওইদিকে হবে প্লাস, তাহলে টু প্লাস ওয়ান তাহলে হচ্ছে থ্রি। অতএব আমাদের যেহেতু ভিতরের মানটা চাইছে অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা চাইছে, তাহলে আমরা এই যে বর্গটা আছে তাহলে আমরা উভয় দিকে বর্গমূল করব, তাহলে আমরা করলে কি হবে x plus one by x, এই বর্গটা ওইদিকে গেলে হবে না বর্গমূল অর্থাৎ রুট থ্রি। তাহলে দেখেন যে আমাদের হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা বের করতে বলছে, তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান পাইলাম রুট থ্রি। তাহলে আমরা এখানে লিখে দেই যে এটার মান আমরা পাইলাম হচ্ছে কত রুট থ্রি। তাহলে এইটুক ম্যাথের জন্য আমাদের কিন্তু দুই মার্ক বরাদ্দ থাকে। সো আপনি যদি এইটুক ম্যাথ করতে পারেন তাহলে আপনি দুই মার্ক হচ্ছে নিঃসন্দেহে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা তাহলে দেখেন যে আমরা পরের ম্যাথটা একটু দেখার চেষ্টা করি যে পরেরটা আমাদের কি বলছে। ওকে, এটা মিশাই দিই।
পরে আমাদের যেটা আমরা পাইছি, আমরা খ নাম্বার যদি সলভ করি, খ নাম্বার, সো আমরা বলবো যে ক থেকে পাই, ক থেকে পাই, ক থেকে কি পাই, যে আমাদের কি আছে x plus one by x equal কত রুট থ্রি, রাইট? এটা আমরা ক থেকে কি পাইছি যে x plus one by x equal কি রুট থ্রি। এখন আমাদের যেটা বের করতে বলছে, যে দেখাইতে বলছে x to the power six plus one divided x cube equal zero. তাহলে দেখেন এক্স এর পাওয়ার কত ওয়ান, কিছু নাই মানে এক্স এর পাওয়ার ওয়ান। দেন এখানে এক্স এর পাওয়ার কত সিক্স এবং এখানে এক্স এর পাওয়ার হচ্ছে তিন, রাইট? আমরা যদি আমরা এই ম্যাথটা হচ্ছে দুইভাবে সলভ করতে পারি, আমি এই দুইটা নিয়ম আপনাদেরকে দেখাই দেবো, হুম, যেটা খুশি আপনি ওই নিয়মে করবেন। এখন প্রথম যে নিয়মটা আমাদের হবে, প্রথম নিয়ম যে আমরা যদি বাম পক্ষ থেকে আসি, বাম পক্ষ, বাম পক্ষে আমাদের কি দেওয়া আছে x to the power six plus one x cube. তাহলে দেখেন এই ম্যাথটাকে যদি আমি ভাঙাই লিখি যে এক্স কিউবকে আমি দুইটা পদের নিচে দিব, অর্থাৎ x to the power six আছে, নিচে দেন এক্স কিউব প্লাস ওয়ান, নিচে দেন এক্স। ওকে, তাহলে দেখেন আমি একটু আগেই বললাম যে যদি আমাদের বেস সেম হয় তাহলে পাওয়ারটা কি হবে, বিয়োগ হবে। নিঃসন্দেহে এক্স এক্স বেস সেম, তাহলে কি হবে, আমরা কি লিখবো এক্স সিক্স বিয়োগ থ্রি, তাহলে হবে আমাদের three plus one x cube. তাহলে আমাদের কি দাঁড়াইলো, সূত্র পড়লো এখানে a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের a plus b whole cube minus three a b into কি এ প্লাস বি, রাইট? তো x plus one by x এর মান আমরা কত পাইছি রুট থ্রি। সো এখানে আমি লিখবো রুট থ্রি, তার উপর হচ্ছে কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটা রুট থ্রি। ওকে, তাহলে ফাইনালি কি পাই যাব আমরা, যে রুট থ্রির উপর থ্রি, তার মানে কয়বার, যে রুট থ্রি আমাদের আছে কয়বার, তিনবার, রাইট? বিয়োগ থ্রি রুট থ্রি। ওকে, তাহলে এইখানে আমরা কি পাইলাম যে রুট থ্রি রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে কি পাবো root three square into root three minus three root three. তাহলে এইখানে কি হয় আমাদের, এটা এটা কাটা, তাহলে হয় থ্রি রুট থ্রি মাইনাস হচ্ছে থ্রি রুট থ্রি, তাহলে কত হয়, এটা এটাতে গেলে আমরা বিয়োগ করি তাহলে আসে আমাদের জিরো। তাহলে আমরা কিন্তু প্রমাণ করলাম যে কি প্রমাণ করলাম যে হচ্ছে x to the power six plus one x cube equal হচ্ছে আমাদের জিরো। এটা কিন্তু আমরা অলরেডি প্রমাণ করে ফেললাম। ওকে, এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি যে এটা হচ্ছে আমাদের কি এক্স কিউব প্লাস হচ্ছে one by x cube equal হচ্ছে আমাদের জিরো। ওকে, তাহলে আমরা অলরেডি দুইটার মান পেয়ে গেলাম। এখন বিকল্প নিয়ম কি হতে পারে, বিকল্প নিয়মের ক্ষেত্রে যেটা হবে আমাদের, যে আমরা যে কাজটা এখানে করতে পারি, আহ যে এইখানে আমাদের কি আছে x plus one by x, then এখানে কি আছে x to the power six plus one x cube. আমাদের পাওয়ারটা কি বাড়ছে না? আর পাওয়ার বললে আমরা কি জানি, যদি বর্গ করা লাগে তাহলে আমরা বর্গ করব, দেন যদি আমাদের ঘন করতে হয় আমরা কিন্তু ঘন করব। তাহলে এখানে এক্স এর পাওয়ার কত আছে তিন, তাহলে নিঃসন্দেহে আমাদের ঘন করতে হবে। তাহলে আমরা যদি উভয় দিকে ঘন করি তাহলে বিষয়টা কি দাঁড়ায়, এটা কিন্তু বিকল্প নিয়ম, হ্যাঁ বিকল্প, হোল কিউব মাইনাস কি রুট থ্রি তারপর কিউব। তাহলে x plus a plus b whole কিউবের সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে আমাদের এ কিউব প্লাস হচ্ছে বি কিউব প্লাস কি থ্রি এ বি ইন্টু কি এ প্লাস বি, তাই না? এবং এইদিকে আমরা কি পাইলাম তাহলে, এইদিকে আমরা পাইলাম, এটা একটু ইয়ে করে দেন, তাহলে এইদিকে আমরা পাইলাম যে রুট থ্রির উপর যদি আমরা কিউব করি, রুট থ্রির উপর কিউব করলে আমরা পাবো থ্রি রুট থ্রি, সো হচ্ছে থ্রি রুট থ্রি, ওকে। বা এক্স কিউব প্লাস হচ্ছে one by x cube plus এটা এটা কাটা থ্রি, এটার মান হচ্ছে root three, so root three equal হচ্ছে থ্রি রুট থ্রি। বা এইটাকে এইটাকে যদি আপনি সরল করেন তাহলে কি পাবেন এক্স কিউব, তাই না? এখন এটাকে যদি গুণ করে দেন তাহলে কি হবে x to the power six plus one, then three root three, এই থ্রি রুট থ্রি এখানে প্লাস অবস্থা আছে, ওই দিকে গেলে হবে মাইনাস থ্রি রুট থ্রি, তাহলে এটা থেকে এটা বিয়োগ তাহলে এটা। অর্থাৎ আপনি এই ম্যাথটা হচ্ছে দুইভাবে সলভ করতে পারেন, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাকে হচ্ছে ফলো করে ম্যাথটা সলভ করতে, ওকে। আচ্ছা, পরেরটা যেটা আমাদের দেওয়া আছে, পরেরটা একটু পরে ট্রাই করি, ওকে। পরেরটা আমাদের যেটা দেয়া আছে যে x to the power five plus one x to the power five equal হচ্ছে মাইনাস রুট থ্রি দেখাইতে বলছে। এই টাইপের ম্যাথ হচ্ছে আমরা কীভাবে দেখাবো, তাই না? তো এই টাইপের ম্যাথগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর হয়, অনেকেই হচ্ছে শর্টকাট শেখায় যে এটার সূত্র এটা, এটার সূত্র এটা, বাট একটা কথা হচ্ছে যে শর্টকাট শেখাইলে পরে কি হয় যে ম্যাথটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং ইভেন ম্যাথটা যদি পরীক্ষার হলে একটু ঘোরাই দেয় তাহলে তুমি কিন্তু নিঃসন্দেহে ওটা ভুল করে আসবা, চলে আসবা, এটা শিওর। এখন আমরা আজকে যেটা করব যে এক্সপ্লেন করে পড়ার চেষ্টা করব যাতে হচ্ছে আমরা আজীবনও না বলি। আচ্ছা, তাহলে আমরা যেটা করতে পারি এখানে দেখেন যে আমরা এটা এক্স এর পাওয়ার কত ফাইভ, সো ফাইভকে যদি আমরা ভাঙাই আমরা কি পাবো তিন যোগ দুই, এবং ফাইভকে যদি ভাঙাই আমরা কি পাবো চার যোগ এক। এখন কোনোভাবে যদি আমি x cube plus one by x cube into x square plus one by x square, অর্থাৎ এই তিনকে করে দিলাম এক্স এর পাওয়ার, দুইকে করে দিলাম কি এক্স এর পাওয়ার, এই অবস্থা এই দুটার মান যদি আমরা নিয়ে আসতে পারি দেন আমরা হচ্ছে এটার মান পাবো।
অন্যথায় আমরা যদি আরেকটা বিকল্প নিয়ম দেখি, আমরা যদি কোনোভাবে x to the power four plus one by x to the power four into x plus one by x এর মানটা নিয়ে আসতে পারি, আমরা হচ্ছে এটার মান নিয়ে আসতে পারবো। অর্থাৎ আপনার কাছে দুইটা নিয়ম আছে, আপনি দুইটা নিয়মে ম্যাথটা করতে পারেন। ওকে, এখন যদি কথার কথা এখানে প্লাস আছে, যদি আমাদের মাইনাস থাকে তাহলে আমরা কি করব? সিম্পলি একটা বিষয়, যদি যে কোনো একটা ক্ষেত্রে এটাতে আমাদের প্লাস আছে, এটাতে প্লাস আছে, প্লাসের ক্ষেত্রে দুইটাই প্লাস, অথবা দুইটা মাইনাস নিলেও আমাদের মানটা চলে আসবে। বাট যখন এইখানে মাইনাস বলবে বলবে যে কোনো একটাকে মাইনাস করে দাও, হয় এটা মাইনাস হবে নয়তো এটা মাইনাস হবে। এটা যদি মাইনাস হয় এটা প্লাস, এটা যদি প্লাস হয় এটা হবে মাইনাস। সিম্পল একটা বিষয়। ওকে, তাহলে আমাদের যে ম্যাথটা দেয়া আছে আমরা এটা করার ট্রাই করি, দেখি তারপর আমাদের কি দাঁড়ায়। ওকে, আচ্ছা আচ্ছা আমরা গ নাম্বারে যদি সমাধান করি, আমরা কি পাইছি যে অলরেডি আমরা পেয়ে গেছি যে x cube plus one by x cube এর মান হচ্ছে জিরো। দেন আমরা মনে হয় যে আরেকটা মান পাইছিলাম, আরেকটা মান হচ্ছে আমাদের এরকম যে হচ্ছে এক্স স্কোয়ার ক থেকে, যে এই সমীকরণ থেকে আমরা যখন মানটা বের করছিলাম ক থেকে যে minus x square plus one equal হচ্ছে জিরো, আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিয়েছি, অর্থাৎ এটা এক নং সমীকরণ দেন, এবং এটাকে এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ দেই, আবারও বলতেছি আমি কারণ বোর্ড মিশিয়ে ফেলছি, হ্যাঁ জি, তাহলে এখান থেকে আমরা পাইছি কি x square plus one by x square equal কত, ওয়ান পাইছি, তাই এটার মান পাইছি। তাহলে দেখেন তো আমি একটু আগে যেটা বললাম যে আমরা কোনোভাবে যদি এক্স কিউব অর্থাৎ তিন এবং দুই যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? নিঃসন্দেহে আমরা পাঁচ পাঁচ পাবো। আমাদের উদ্দেশ্য কিন্তু এই পাঁচকে নিয়ে আসা, অর্থাৎ এক্স এর পাওয়ার ফাইভকে নিয়ে আসা। এক্স এর পাওয়ার ফাইভকে নিয়ে আসার পর আমাদের যেগুলো এক্সট্রা থাকবে ওগুলাকে আমরা হচ্ছে ডান দিকে পার করে দেবো। ডান দিকে পার করে দিলেই আমাদের হচ্ছে অ্যান্সার মিলে যাবে। ওকে, তাহলে আমরা এই দুইটা মান পাইছি। এখন যদি আমি দুইটা সমীকরণ গুণ করি, অর্থাৎ এক গুণন দুই নং সমীকরণ, তাহলে আমাদের কি দাঁড়ায়? এখানে আমরা কি পাইছি যে এক্স কিউব প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব গুণন হচ্ছে x square plus one by x square, then x cube plus one by x cube এর মান পাইছি জিরো গুণন এটার মান পাইছিলাম আমরা কত ওয়ান, সো এখানে ওয়ান। এখন আমরা এই দুইটা রাশিকে হচ্ছে আহ গুণ করব। তাহলে প্রথমত আমাদের এটার সাথে এটার গুণ হবে। কখনো যদি এরকম হয়, আমি একটু আগেই বললাম যে আমাদের সূচকের ক্ষেত্রে বেস যদি সেম হয় কখনো, তাহলে পাওয়ারটা ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হবে এবং গুণনের ক্ষেত্রে পাওয়ারটা যোগ হবে। তাহলে দেখেন এটা কি দাঁড়াইলো আমাদের, যদি আমি এভাবেও লিখি যে এক্স কিউব ইন্টু কি এক্স স্কোয়ার, আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিখতেছি, তারপর এটার সাথে আবার এটার গুণ, তাই না, প্লাস এক্স কিউব ইন্টু কি ওয়ান বাই এক্স স্কোয়ার, এটার কাজ শেষ, দেন এটার সাথে এটার গুণ, তাহলে আমাদের কি হবে plus one by x cube into x square plus one by x cube into কি one by x square equal হচ্ছে আমাদের জিরো, অর্থাৎ জিরোর সাথে কোনো কিছু গুণ মানে হচ্ছে জিরো। তাহলে কখনো যদি এরকম হয় যে আমাদের বেস সেম, অর্থাৎ বেজ এখানেও এক্স এখানেও এক্স এবং এরা পরস্পরে গুণ অবস্থায় আছে, গুণ অবস্থা থাকলে পরে আমাদের পাওয়ারটা কি হবে, যোগ হবে। অর্থাৎ এক্স আমি লিখবো এখানে, দেন তিন আর দুই হচ্ছে আমাদের ফাইভ, ফাইভ লিখবো, প্লাস এখানে আছে কি এক্স কিউব, এখানে নিচে আছে এক্স স্কোয়ার, এটা কি ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় থাকলে আমাদের পাওয়ার কি হবে, বিয়োগ হবে, অর্থাৎ এখানে আমি লিখবো এক্স, দেন সিমিলারলি এখানে আমি লিখবো কি ওয়ান বাই এক্স, কেন এটা তিন এটা দুই, তাহলে কি হবে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কত হবে মাইনাস ওয়ান, নিচে চলে আসবো। হুম, তারপর প্লাস কি হবে এখানে x to the power five equal হচ্ছে আমাদের জিরো, দেন আমাদের এক্স ফাইভ লিখবো plus one by x five লিখবো, প্লাস লিখবো x plus one by x equal কি জিরো। আমাদের উদ্দেশ্য কি এটার মান বের করা, অর্থাৎ এটা আমরা পেয়ে গেছি x to the power five plus কি one by x to the power five, তাহলে এইটার মান আমরা কত পাইছি, এটার মান আমরা পাইছিলাম রুট থ্রি, সো এখানে আমি লিখলাম রুট থ্রি ইকুয়াল জিরো। এখন আমাদের উদ্দেশ্য কি, যে এইটার মান বের করা, অর্থাৎ x to the power five plus one by x to the power five, বাকি যেটা থাকলো আমাদের এটাকে এদিকে পার করে দেবো, অর্থাৎ এখানে আছে প্লাস, এদিকে হবে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস রুট থ্রি। তাহলে এইভাবে হচ্ছে আমরা এই টাইপের ম্যাথগুলো কিন্তু সলভ করতে পারি। তারপরও তোমাদের যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। ওকে, ধন্যবাদ সবাইকে।